হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো সবার আগে জানাই good morning, have a nice day. এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। কি করব বলো তো, এই শীতকালের সকাল মানে কি বলবো, এত ব্যস্ততার মধ্যে আমি ফেসে গেছি যে কি বলবো। শীতকালের সকালে ব্যস্ততার মধ্যে আমার সমস্ত কাজকর্ম এদিকে করতে হচ্ছে। তো আজকে আমি যাই হোক সকাল সকাল আমি স্নান টান করে আমি দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। তো আমি নাইটি পরবো ভেবেছিলাম, তো একটা নতুন নাইটি বের করেছিলাম, তো ওটা আমার সেলাই করা হয়নি, যার জন্য নাইটি পরিনি। তারপর ভাবলাম যে থাক গিয়ে শাড়ি পরে আমি আগে বিছানাটাই গুছিয়ে নিই। তো বিছানা গোছাতে এসে দেখি যে তোষকটা পুরো নিচের দিকে ঝুলে গেছে। তো আমি এই তোষকটাকে সবার আগে টেনে নিচ্ছি, টেনে নিয়ে প্লাস্টিকগুলো ঠিকঠাক করে নিচ্ছি, করে নিয়ে এবার আমি কী করব, চাদরটা পাল্টে নেবো। তো যেটা নোংরা চাদর ছিল সেটা আমি সরিয়ে নিয়েছি। এবার একটা পরিষ্কার কাঁচা ধোয়া চাদর, যেটা সিল্কের চাদর, পাততে একদম ইচ্ছা করে না গো, কিন্তু কিছু করার নেই। আমি ওই একটা চাদরই কিনেছিলাম সুতির, তারপরে সিল্কের চাদরটাই আমি ইউজ করি। সুতির চাদর আর কেনা হয়নি, আর ফেরিওয়ালারাও আর বাড়িতে আসে না যে আমি তাদের কাছ থেকে কিছু কোনো জিনিস কিনবো। তো যাই হোক, সিল্কের চাদরটা বেশ যথেষ্ট বড়, তো আমি সেই হিসাবে ভালো করে এদিক ওদিক করে দেখে নিয়ে সেই হিসাবে একদম ছড়িয়ে দিলাম বিছানার ওপর। ছড়িয়ে দিয়ে আমি এদিকে গুছতে থাকি চাদরটাকে সমানভাবে করে নিয়ে। তো তার মাঝখানে তোমাদের একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিও। আর যারা এখনও পর্যন্ত মেম্বারশিপ জয়েন করনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপ জয়েন করে নিও। সেখানে ভালো ভালো video দেওয়া হয়ে গেছে, সেগুলো গেলে পরে তোমরা দেখতে পারবে। পারলে তোমাদের বন্ধুবান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপ জয়েন করার জন্য, করলে ভালো কথা, না করলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, আর এইভাবেই আমাকে হেল্প করে যেও। তো এই দেখো ওই পাশটায় আমি গুজে নিয়েছি, আর এদিকে চলে এসেছি আর একটুখানি চাদরটাকে ঠিক করে নিচ্ছি। ঠিক করে নিয়ে আমি ওই জায়গাটাও গুজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বেশ সুন্দর আমার এই চাদরটা, আমার আগাগোড়াই পছন্দের চাদর। তো ওরই বালিশের ওয়ারটা লাগানো রয়েছে, আর কোল বালিশের ওরই ওয়ার লাগিয়ে রেখে দিচ্ছি। আদার্স আমি কিনি না। কিনবো কিসের জন্য বলো তো, কারণ আমার তো রাখারই জায়গা নেই, কী আর বলবো। হ্যাঁ, চারটে পাঁচটা যদি চাদরই কিনে আলমারির মধ্যে ভর্তি করে রাখি, তাহলে আমার জামা কাপড় রাখবো কোথায়, মাম্মামের জামা কাপড় রাখবো কোথায়, তোমাদের দাদারই বা জামা কাপড় রাখবো কোথায়। তো যাই হোক, আমার রেগুলার ইউজ করার জন্য জামা কাপড় ওতে রাখি, আবার কোথাও বেড়াতে গেলে সেই জামা কাপড়ও আমার ওতেই রাখা হয়, যার জন্য আলমারি পুরো একদম ঠেসে ভর্তি, যার জন্য নতুন কোনো কিছু করতে পারছি না। এই একটা ঘর, একটা ঘরের মধ্যেই একটা আলমারি, আর ওখানেই রান্নাঘর, সমস্ত কিছু ঘেঁটে রয়েছে আমার পুরো সংসারটা, যার জন্য আমাকে এইটুখানি সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মেনটেন করে চলতে হচ্ছে। ওই জন্য আমি নতুনত্ব কোনো জিনিস আমি কিনতেও পারছি না, আর ইচ্ছা থাকলে কেনারও মানে কিনে যে রাখবো সেটারও আমার উপায় নেই। তো যাই হোক, আমার এদিকে সমস্ত গোজা কমপ্লিট হয়ে গেছে, আর যা যা কাঁথা রয়েছে সমস্তটা আমি নামিয়ে নিচ্ছি, আর কম্বলটাও আমি এক সাইডে সরিয়ে রেখে দিয়ে বালিশগুলোকে সবার প্রথমে আমি সাজিয়ে নিচ্ছি। এই শীত পড়েছে আর কি বলবো, এই শীতকালে না সকালবেলাটা আমার যে এত বিরক্ত লাগে না, শীতকালে সকালবেলায় পুরো ব্যস্ততার মধ্যেই আমার কাটে জানো তো। শীতকালে এই সকালবেলায় ব্যস্ততার মধ্যেই মানে এই বিশেষ করে তো এদিকে রান্না করার থাকে, আবার তার মধ্যে আবার এদিকে মানে কাঁথা কাপড় সোয়েটার মানে কম্বল এগুলো থাকে, এগুলো গোছাতে গোছাতেই আমার অর্ধেক সময় চলে যায়। এদিকে রান্না করব না আমি এদিকে বিছানা গোছাবো। তো যাই হোক, ওইদিকে আমার করা হয়ে গেছে। তো যেখানে কাপড়গুলো দেখো আমি বের করে রেখে দিয়েছি এক সাইডে, ওইগুলো পরে গোছাবো। তো মশারিটা ভেবেছিলাম কাচবো, তো আজকে আর কাচা হবে না গো, শুধু চাদরটা আমি এক সাইডে সরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমার সর্দিও হয়ে গেছে, সকাল সকাল স্নান করেছি তো পুরো ঠান্ডা লেগে একে অবস্থা খারাপ পুরো একদম। তার মধ্যে একই অ্যালার্জি, আবার তার মধ্যে শীতকালে তোমার সকাল সকাল স্নান করাতে ঠান্ডা লেগে গেছে, কী আর বলবো বলো। তো এদিকে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার চাদরটাকে আমি টেনে নেবো, টেনে নিয়ে ভালো করে সমান সমান করে নেবো, করে নিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। আজকে বাসি বিছানা পুরো সুন্দর ফকফকে হয়ে গেছে। তো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগলো, ভালো লাগছে তো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর শীতকালের বেলাগুলো তোমাদের কেমন কাটছে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত সেগুলো আমাকে কমেন্টে জানিও। আমি তো তোমাদেরকে সমস্ত কিছু তুলেই ধরছি, আর তোমরাও একটু কমেন্টে জানিও, ভালোই লাগে যে শুনলে পরে একে অপরের সমস্ত কথা। তো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার অন্য দিন অন্য কোনো ব্লগ video নিয়ে আমি হাজির হয়ে যাব। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করে যেও।